যান, দেখেন, চেক দেন, দেখি দেখি ওনাকে দেন, এই ওনাকে দেন তো, দেখি আপা একটু বাইরান তো,
আপনার সাথে ব্যাগ আছে, একটু দেখেন তো।
দেখেন, দেখি বাবা তুমি একটু সরো, দেখেন ওনাকে দেখেন, ওনার বডি টডিও দেখেন।
ব্যাগে কিছু আছে?
এই ব্যাগে কি দেখি, দেখি দেখান, ব্যাগটা একটু দেখান, দেখি কিছু নাই না, দেখি এটা দেখেন, এই যে এই পাশে দেখেন, দেখেন সবাইকে দেখেন,
ব্যাগটা একটু খুলেন। আপু আপনাদের সাথে বড় ব্যাগ আছে, একটু দেখাবেন, একটু খুলেন।
দেখি
দেখি আপু আপনার ব্যাগটা একটু।
দেখি দেখি, দাঁড়ান, একজন একজন করে দেন, ওনারা ভিতরে ঢুকুক, আপা ভিতরে ঢুকেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, আপনি দাঁড়ান, একটু দাঁড়ান, ব্যাগটা এখানে রাখেন।
আপু ব্যাগটা খুলেন।
এই ওনার দেখি দেখি, দাঁড়ান না, এই দাঁড়ান না, এই ওনাকে একটু সরান আগে, ওনারটা আগে দেখেন, তারপরে দেখি ওনার, আপনারটা একটু খোলেন। এই আপনি বসেন, আপা বসেন, কিছু আছে? রাখেন, আপনারটা রাখেন, রাখেন, আপনি একটু পিছনে যান আপা, আপনি একটু পিছনে যান, জানি আপনি বসেন,
হ্যাঁ আপনি একটু পিছনে আসেন।
দেখি ব্যাগটা উঠান তো। এটা কি পুলিশ? আপনি কি পুলিশ? পুলিশ কোথায় আছেন?
জি, সদর থানায়।
সদর থানায়, ব্রাহ্মণবাড়িয়া সদর থানায়। দেখি দেখি দেখি, কতদিন চাকরি
নাম কি আপনার?
হাজবেন্ড।
আপনার হাজব্যান্ড? দেখি তারপর একটু ব্যাগটা দেখি, দেখি উপর উঠান, উপর উঠান, ব্যাগটা উপর উঠান, ব্যাগটা উপর উঠান, জি যে খুলেন,
ব্যাগটা উপরে উঠান আপু, ব্যাগটা অনেক উপরে উঠান, ব্যাগটা খুলেন, এগুলো একটু রাখেন এখানে।
এগুলো একটু সরান,
আপনার নাম কি আপু?
তাহমিনা।
দেখি দেখি, নাম কি?
আপনি মহিলা পুলিশ নাকি পুলিশের স্ত্রী?
পুলিশের স্ত্রী।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন তো আমাদের মহিলা পুলিশ, দেখেন তো আপনি
একটু খুলেন, একটু ব্যাগ খুলেন।
এগুলো কি আপু, এগুলো কি বলেন দেখি, একটা কার্টুন উঠান তো, একটা কার্টুন উঠান।
এগুলা কি আপু? এগুলা কি?
এগুলো কি কই থেকে আনছেন? এই যে আপনি পুলিশ পরিচয় দিয়েছেন, পুলিশের ব্যাগ, তারপর পুলিশের ব্যাগ, এটা তো হলো না।
আপনি যে পুলিশ পরিচয় দিচ্ছেন,
এ দেখি আপনারা দেখছেন সবাই? হ্যাঁ দেখছেন? একটু লাউডলি বলেন তো ভাই, লাউডলি বলেন তো, দেখছেন আপনারা? দেখছেন ভাই, দেখছেন? হ্যাঁ পিনসি। কি পাওয়া গেছে এগুলা? পিনসি নাকি? এগুলো তো আপনার সাথে পাইছি নাকি?
এই ব্যাগটা কি আপনার আপু?
এই ব্যাগটা আপনার না?
মুখটা একটু খুলেন,
এদিকে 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 দেখি, আপনার মুখোশটা একটু উঠান আপু, একটু মুখোশটা উঠান, একটু উঠান।
ফোনটা একটু রাখেন।
এই নাম কি আপনার?
তাহমিনা।
তাহমিনা। স্বামীর নাম?
জি, আমি এখানে বসে আছিলাম।
স্বামীর নাম কি আপনার?
আপনার হাজবেন্ডের নাম কি?
দেখি দেখি, আপনার হাজবেন্ডের নাম কি?
একটু দাঁড়ান।
আচ্ছা, এই ব্যাগটা তো আপনার নাকি?
ভাইয়া, ব্যাগ আমার না তো, এটা আমি বলতে পারি না তো।
কার? আপনি তো এইমাত্র আমাদেরকে খুলে দিছেন, আপনি নিজে বললেন যে আপনি পুলিশের ওয়াইফ, ব্যাগটা আপনার। ভাই এটা বলছে না, আপনি ভিডিও করতে হবে না, এটা বলছে না ভাই, বলছে না। আচ্ছা আপনি একটু লাউডলি বলেন তো, এটা বলছে না উনি? বলছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা নেন।
হ্যালো।